এবার চিংড়ি মাছ ছাড়ানোর সময় এই মানে পেছনে এই নাড়ি, এই যে চিংড়ি মাছের পিঠে দেখবে একটা কালো একটা নাড়ি মতন থাকে, মানে কালো, সেটা নোংরা।
যেমন পছন্দ করে সেইভাবে।
চিংড়ি মাছের পটি ওটা খেতে নেই।
হুম, চিংড়ি মাছের পিছনে একটা নোংরা থাকে,
হুম, অনেকেই জানে না, খেয়ে ফেলে। নোংরা ওটা, না, ওটা একদমই খেতে নেই, ফেলে দিতে হয়, ওটা খুবই নোংরা জিনিস।
এটা কিন্তু লোকেরা ছাড়ায় না বেশিরভাগ। এখানে টান মারলেই হয়নি, ঠিক আছে। এগুলো চিংড়ি মাছের মাথা, এগুলো মানে নোংরাগুলো ফেলে দিয়ে এগুলো ভালো করে নিচ্ছে, এগুলো ভালো পরিষ্কার করে এগুলো নিয়ে এবার মিক্সিতে ঘুরিয়ে জল দিয়ে ধুয়ে ছিবড়াগুলো বার করে জলটা সবজি তরকারিতে দিয়ে দেবো। তরকারির টেস্টটা একদম দ্বিগুণ কি তিন গুণ বেড়ে যাবে। চিংড়ি মাছটা পেস্ট করে নিয়েছি, এইবার বাটিতে ঢেলে দেবো। বাটিতে ঢেলে দিলাম। এই জল ঢেলে দিলাম। এবার শুধু ওপরের জলটাই নেব, এই দেখো থেকে ওপরের জলটাই নেবো, শুধু ছিবড়াটা ফেলে দেবো, ছিবড়াটা ফেলে দেবো। এবার এটাকে তরকারি কাছে থেকে দেখা দূরে, এই যে তরকারি দিয়ে দিলাম, সবজির তরকারিটা। তরকারি একদম টেস্ট তিন গুণ বাড়িয়ে যাবে একদম।
মাছের জানে কি সবাই করিয়ে ফেলবে। চিংড়ি মাছ দিয়ে তরকারি অত করলে দেখা সবাই শিখে গেল।